সেই বাবুঘাসা নাশপাতি।
বাবু ঘোষা নাশপাতি।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল ভ্যারাইটি।
দাম কিরম হবে?
বাবুঘাসা নাশপাতি, এগুলো এখন পুরানো গাছ 150 টাকা।
আচ্ছা, এই গাছগুলো কি আপনার মাদার ড্রাগন মালবেরি?
না, এটা এমনি টপে শো বসিয়ে রেখেছি, এসব ফল আসছে, এসব আবার ফল চলে আসছে এসব।
শো শো শো। ওই গাছ কেটে দিলেই ফল আসে, তাই না? হ্যাঁ, ডাল কাটলে।
এটা হচ্ছে ব্যানানা mango.
Banana mango
এগুলো সব 60 টাকা রেট আছে।
60 টাকা ব্যানানা ম্যাঙ্গো। চলুন,
এগুলো কিউজাই 100 টাকা।
কিউ যাই 100 টাকা।
এগুলো কিউজাই ম্যাঙ্গো 100 টাকা। এটা হচ্ছে কলকাতা পাতি।
কলকাতা পাতি এখনো চলছে।
হ্যাঁ, এগুলো সব 45 টাকা, পুরানো গাছ।
কলকাতা পাতি দেখে নিন, 45 টাকা।
এসব ফুল ভরে যাবে এবার আর কটা দিন পর।
না না, কলকাতা পাতি নিয়ে আর ফুল আসার সময় আছে।
গাছ লাল হয়ে গেছে না? হ্যাঁ, ওই ফুল এসে যাবে এবার।
ঠিক ঠিক,
এটা পাকিস্তানি পাতি, ছোট গাছ, এগুলো 40 টাকা রেট আছে।
সেই ও
এগুলো চাকাপাত।
কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত, এগুলো সব 100 টাকা রেট আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে সেই সুপার সোনেকা আঙুর, সিডলেস।
সুপার সোনাকা সিডলেস।
হ্যাঁ, সুপার সোনেকা, হ্যাঁ, এগুলো সব 100 টাকা রেট আছে।
আচ্ছা,
ডালচিনি আছে, এগুলো 70 টাকা রেট।
দারুচিনি বা ডালচিনি 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মালাই অ্যাপেল।
মালাই অ্যাপেল,
হ্যাঁ, মালাই অ্যাপেল, এগুলো 180 টাকা। এটা হচ্ছে ব্লুবেরি, পুরানো গাছ, এগুলো 350 ব্লুবেরি।
ব্লুবেরি। শুনলেন বন্ধুরা, ব্লুবেরি 350।
এটা পুরানো কিন্নু কমলা আছে এরকম, এগুলো 100 টাকা।
এটা কি গাছ আছে?
এগুলো হচ্ছে red Surinam cherry.
Red Surinam cherry.
হ্যাঁ, এগুলো সব পুরানো গাছ, দেখতেই পাচ্ছ সব ঝোপালো। এগুলোর দাম রেখেছে 180 টাকা। রেড কাঁঠাল, এগুলো হ্যাঁ 150 টাকা, সব পুরানো গাছ, 150 টাকা।
রেড কাঁঠাল,
এটা হচ্ছে পান্নামবুকো।
পান্নামবুকো।
এর ভিতরটা হবে লাল, পান্নামবুকো, এগুলো 150 টাকা।
এটা অরেঞ্জ না মালটা?
মালটা, এই সরি, এটা হচ্ছে অরেঞ্জ, পান্নামবুকো অরেঞ্জ।
মালটা অরেঞ্জ, কমলা। আচ্ছা,
এটা হচ্ছে সাতসুমা।
সাতসুমা,
অরেঞ্জের ভ্যারাইটি সাতসুমা, এটাও ভালো ভ্যারাইটি।
ঠিক,
এগুলোর দাম 150 টাকা। এটা হচ্ছে অ্যাফোরার ম্যান্ডারিন।
অ্যাফোরার ম্যান্ডারিন।
হ্যাঁ, এগুলো 150 টাকা।
ট্যাগ থাকলে ভালো সুবিধা, তাই না? বিশ্বাসের জায়গাটা একদম strong।
Lemon,
Red finger lemon, এর পাতাটাই কিন্তু অভিনব, তাই না? কুচো কুচো পাতা।
হ্যাঁ, রেড ফিঙ্গার লেমন,
হ্যাঁ, দামটা একটু বলুন।
এগুলো 70 টাকা।
70 টাকা। আসুন এবার আমাদের একটু নারকেল গাছগুলো যদি বলেন।
এ সাইডে এগুলো হচ্ছে Malaysian yellow.
হ্যাঁ, Malaysian yellow.
Yellow কেন বলছি এটা দেখাতে বলবো।
হ্যাঁ,
এর পাতাও কিন্তু ইয়েলো কালার, দেখো এর ডাঁটাও ইয়েলো কালার।
আচ্ছা, একটা রোদ না পড়লে যেরকম কালার হয় সেরকম টাইপের হয়ে যাচ্ছে, তাই না?
এ সবই কিন্তু ইয়েলো। ভালো করে ক্যামেরাটা কাছে নিয়ে এসো, এই ডাঁটাটা আগে দেখো, সব ইয়েলো কিন্তু, ইয়েলো পুরো।
জুম করে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন ওনার যেটা বক্তব্য সেটা হচ্ছে ইয়েলো কালার, যেটা কিনা রোদ না পড়লে যেরকম টাইপের কালার।
আর যেটা কেরলের যে লাল থাকে, লাল মানে অরেঞ্জ কালারের ডাঁটা, ওটা হচ্ছে কেরলের।
হ্যাঁ হ্যাঁ, কেরলের লাল।
হ্যাঁ, মালয়েশিয়ান, হ্যাঁ দেশি লালও আছে, কিন্তু ওটা হচ্ছে অরেঞ্জ কালার টাইপের, কিন্তু এটা বলো অরেঞ্জ না, দেখো একদম ইয়েলো কালার তো ইয়েলো কালার।
আর তাছাড়া একটা দেশি লালও হয়, দেশি লালও একটা আছে। আচ্ছা, না এটা ম্যাড় কালার। হ্যাঁ, আর এর এত ছোট বয়সে এর চেরা পাতা এসে গেছে,
হ্যাঁ, এগুলো সব পুরানো গাছ নিয়ে এসেছিলাম, দামও বেশি এগুলো, এগুলো 550 টাকা দাম।
যেরকম 550 টাকা করে। ছোট ছোট গাছে এক্ষুনি চেরা পাতা এসে গেছে।
এগুলো ছোট গাছ থেকেই হয় ফল।
আচ্ছা, দাম কে কত বললেন?
550।
550। আর এখানে একটা ফুল এসেছে, এটা কি গাছ?
ওটা একটা টবে সেই পেরু কামরাঙা বসিয়ে দিয়েছিলাম,
পেরু কামরাঙা, তাই তো? দেখুন কি সুন্দর মাটির টবে প্রচুর ফুল এসছে। তো বন্ধুরা, আমরা এখানে এসেছি ওনার মাদার বাগানে। দেখুন ফলের আধিক্য, দেখার মতো ভদ্রলোক দাঁড়িয়ে আছে, ওনাকে সমেত একটা তুলছি আমি। দেখুন দেখার মতো ফল হয়েছে, এক একটা গাছে অন্তত পক্ষে 15-20টার বেশি করে ফল।
15-20টা, অনেক বেশি।
হ্যাঁ ঠিক। এগুলো কি ভ্যারাইটি আছে এগুলো?
তা তো সব খাওয়া হয়ে গেছে। এগুলো ভিয়েতনাম মালটা সব, এদিকে সব ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা। আচ্ছা, দেখুন কি পরিমাণ ফল হয়েছে। আমি একটু মাঝে জুম করে নিই, ফলের সাইজও বড় পাবেন, দেখতে সুন্দর লাগবে। আচ্ছা, তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তর 24 পরগনার একটি বিখ্যাত নার্সারিতে। নার্সারির যিনি ওনার, ওনাকে দেখে তো নিশ্চয়ই সবাই চিনতেই পেরেছেন, পরিচিত ফেস। তো আলাউদ্দিন ওনাকে একটু জিজ্ঞেস করি ওনার নার্সারির নাম, আর তারপরে উনি যে কাজটা করছেন সেটা হচ্ছে কি আপনাদের আসল দরকার। তো উনি বলছিলেন যে এই কাজ আর বর্ষা শেষ হয়ে যাচ্ছে, শীত এসে যাচ্ছে, বেশি দিন করবেন না, এটা শেষ হয়ে যাবে এই কাজটা। তো এই ব্যাপারে উনি যখন অভিজ্ঞ, ওনার থেকেই জেনে নেওয়া যাক। নমস্কার দাদা।
হ্যাঁ, ভালো আছেন তো?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এটা বেঁধে নেই আমি কথা বলছি।
আচ্ছা আচ্ছা, তাহলে যেটা বলার সেটা হচ্ছে গিয়ে উনি একটুখানি বেঁধে নিন, তারপর আপনাদের সঙ্গে কথা বলাচ্ছি।
তো যেটা বলার সেটা হচ্ছে কি, এই সিজনে এখন এটা কি করছেন আপনি?
এটা আমের গ্রাফটিং করছি।
আমের গ্রাফটিং,
আমের গ্রাফটিং কিন্তু এই শেষ পর্যায়ে, কারণ হ্যাঁ এইবারে যে ঠান্ডা পড়ে যাবে, এই ঠান্ডাতে আমের এখন যদি গ্রাফটিং করা হয়, এখনো ঠান্ডা পড়তে একটু লেট আছে, দেখা গেল 15 থেকে 18 দিন লাগে এর কচ ছাড়তে বাঁধার পরে।
তার মানে আর শীতকালে? হ্যাঁ ঠিক, আচ্ছা, হ্যাঁ
এইবারে যদি আমি আরো 10 দিন পরে বাঁধি, আর এদিকে ধরেন 15-18 দিন, মানে এক মাসের ব্যাপার।
হ্যাঁ, হুম
এই এক মাসের মধ্যে কিন্তু আপনার ওই ঠান্ডাটা বেশি পড়ে যাবে।
হুম, আচ্ছা,
আর যখন ওই কচগুলো বাঁধা হবে, ওর থেকে কিছু কচ ফুটবে না, কিছু ফুটবে, এরকম অবস্থায় থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ঠান্ডার সময় আবার আরেকটা কথা শুনেছি, যদিও আপনি ভালো জানেন আমার থেকে, সেটা হলো গিয়ে সেই সময় কুয়াশা ওই জোড়ার জায়গাটায় লেগে ওই জল ঢুকে নষ্ট হয় বলে আবার একটা পেপসির প্যাকেটের মতো লম্বা লম্বা প্লাস্টিকের প্যাকেট মাথার উপর দিয়ে চাপিয়ে দেয়, তাই কি?
ওটা বিষয় না, ওটা কোনো ব্যাপার নয়।
আচ্ছা,
আমাদের এরকম বেঁধে এমনি বেডে রাখা হয়।
হ্যাঁ,
ও তো নেহরের জল, আপনার বর্ষার জল অটোমেটিকই হচ্ছে, আমরা কোনো পেপার দিয়ে ঢাকি না।
আচ্ছা, হ্যাঁ, ঢাকি না, আচ্ছা,
ওটাই বিষয় না, বিষয় হলো ঠান্ডার সময় জোরটা লাগে কম আমের, আর ও ফুটতে চায় না।
হ্যাঁ, আচ্ছা,
যে কোনো গাছে দেখবেন শীতের সময়টায় আমের কচ কিন্তু নতুন করে ছাড়ে না টোকাতে, ওরা থমথমা খেয়ে থাকবে।
একদম একদম। আর যেটাকে ওটা, হ্যাঁ, ওটাকে অনেকে ডরমেন্সি পিরিয়ড বলে সব গাছের জন্য।
হ্যাঁ ওটাই, শীতের সময় এটাই হয়, এগুলো চুপচাপ থাকে, ওরা খাবারও খেতে পারে না, বেরাঞ্চ ছাড়তে পারে না ঠান্ডার জন্য।
ওই সময় গাছ নিজে চুপচাপ থাকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক, ওই জন্য জোরটা আসে না।
ওই জন্য জোরটা ভালো আসে না, ওরা বেরাঞ্চও ছাড়তে পারবে না, চুপচাপ থাকে।
ঠিক, হ্যাঁ,
ওই জন্য এই সময়টায় দিন দশেক খুব বড্ড জোর 10 দিন করা যাবে, কিন্তু 10 দিন না করাটাই ভালো।
উপযুক্ত। অক্টোবর মাস চলছে, অক্টোবর মাস চলছে এখন,
হ্যাঁ অক্টোবরে আজকে ধরেন 12 তারিখ মনে হয়, 11-12 তারিখ, মানে আর দিন পাঁচ সাথে করলে তবু চলবে।
11-12 তারিখ হবে। হ্যাঁ,
আমাদের নার্সারির জগতে মানে নার্সারি ওয়ালা ম্যানদের সব থেকে ভালো এই সময় স্টক করে দেওয়া।
এবার দেখুন আপনি যেটা বলছেন তার সঙ্গে মানুষ হয়তো দ্বিমত পোষণ করবে, আপনি 5 বলেছেন, কেউ 10 বলবে, এই কিন্তু মোটামুটি অক্টোবরের মধ্যে বাঁধা শেষ করাটাই দরকার, তাই তো?
হ্যাঁ এবারে এবারে অক্টোবরের লাস্টের দিকে বাঁধলেও হবে না, নভেম্বরে ফুল ঠান্ডা এসে গেলে চারাগুলো আর ফুটবে না।
আচ্ছা আচ্ছা, ফুটবে না, ঠিক,
কিছু চারা হয়তো ফুটে বার হবে, কিছু ওইভাবে চুপচাপ থাকবে। আবার সেই ফেব্রুয়ারি মাসে গিয়ে মানে তখন হালকা গরম আসবে, তখন ও ফুটে বার হবে, আর কিছু চারা শুকিয়ে যাবে কচ।
হুম, ঠিক। আর যে চারা বাঁধছে সে তো চাইবে যে আমার 100টার মধ্যে বেশি লাগুক, তাই না?
হ্যাঁ ওটাই।
আচ্ছা, এখন যেটা করছেন এগুলো কিসের কচ নিয়েছেন? এখানে ঝুড়িতে যে রাখা আছে মিয়াজাকি বাঁধছেন, তাই তো?
এগুলো আছে মিয়াজাকি। হ্যাঁ মিয়াজাকি।
আর এটা যেটা করছে এটা এলা।
এটা এলা গাছ, এলা গাছে এগুলো করছি।
আচ্ছা, এই যে ছালটা ছাড়ালেন, ছালটা ছাড়ানোর সময় কাঠ কাটা যাবে? কাঠটা কেটেছে নাকি না?
কাঠ হালকা কাটতে হবে, ঠিক আছে।
কাঠটা হালকা কাটবে, ওটা ক্যাম্বিয়ামও বলে অনেকে, তাই তো?
হ্যাঁ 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 ওটা
ক্যাম্বিয়ামটা হালকা ছুলেছে ওর সঙ্গে।
অ্যাকচুয়ালি কি জানেন, মেন হচ্ছে একটা প্র্যাকটিক্যালে শেখা
হ্যাঁ আর এক থিওরিতে শেখা অনেক তফাৎ।
আর থিওরিতে শেখা অনেক তফাৎ আছে। যে শিখুক প্র্যাকটিক্যালে কিন্তু শেখাটা অবশ্যই তার।
ভালো করে তাকিয়ে দেখুন বন্ধুরা, জোরটা হচ্ছে আসল। এই চাঁচার সময় উনি বলেছিলেন যে দুটো ডাল, যেটা এলা সেটার আর এটার মধ্যে ম্যাচিং যাতে হয়, দুটোর মধ্যে সুন্দর পেঁচিয়ে এবারে এটাকে বেঁধে দেবেন যাতে জল না।
হ্যাঁ, আমরা যে স্পিডই করি সেই স্পিডে তো ভিডিওতে দেখালে অসুবিধা, ভালো বুঝতে পারবে না, ওই জন্য একটা ফ্রেশ করে দেখিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ একদম ঠিক। আচ্ছা, তাহলে দেখুন বন্ধুরা, উনি আস্তে আস্তে করে বেঁধে দেখাচ্ছেন, স্লো মোশন তো করা যায় না, আস্তে আস্তে করে।
এটা হচ্ছে এলা গাছ, ঠিক আছে।
ঠিক।
এই জায়গাতে এখান থেকে একটা পাপ আছে, এটা একটা পাপ আছে, এই পাপটা ফ্রেশ আছে, এখানেও কাটতে পারবো, কিন্তু এখানে না কেটে এই পাপটা নিলাম।
মোটামুটি নিচ থেকে কত ফুট? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা যদি মিস হয় পরের বারে এখানে বাঁধতে পারবো, ওই জন্য এটাকে নিলাম।
আচ্ছা, সবুজ জায়গাটাতেও জোর লাগবে?
হ্যাঁ, এটা তো পাকা, এগুলো হচ্ছে দেখতে হবে এরকম শক্ত, যদি নরম হয় সেই জায়গাটা বাদ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
এটা হালকা এদিকে ব্যাকা আছে, ওই জন্য আমি এটা নিলাম।
হ্যাঁ
আর এ পাশে কিন্তু একটু ভিতরে খোলতা আছে, খোলতা পিঠ কিন্তু চাষলে হবে না, চাষতে হবে প্লেন পিঠ, একটু হালকা উঁচু থাকলেও কোনো সমস্যা নেই, কিন্তু মিডিলি যদি ভিতরে ঢোকা থাকে এই জায়গাটায়, তাহলে সেই জায়গাটায় চাষবে না, কাটবে না, ওখানে ফাঁকা থাকবে।
ঠিক। আচ্ছা, বাঁকা থাকে আর কি, হ্যাঁ বাঁক থাকে, তাহলে তাতে আসল অসুবিধাটা হচ্ছে কি, ওই বাঁকার জন্য সায়নটা লাগানোর সময় ফাঁক থেকে যাবে।
হ্যাঁ, ফাঁক থেকে যায় অনেক সময়, ওই জন্য এইভাবে হালকা ভিতরে সাদা অংশ, উপরের ছাল দিয়ে এইভাবে প্লেন ভাবে একদম ইচ্ছা মতো চলে আসবে, কোনো চাপ চুপ না, চলে আসলো।
ঠিক। দেখে রাখুন, এইটাই কিন্তু আসল, কতটা চাঁচতে হবে। ঠিক। আর এই জিপটার একটু ছেলে যে ছেঁটে দিলেন।
এটা চলে আসলেই ফ্রেশ হয়ে গেল।
হ্যাঁ
এবার আমি একটা কস নিলাম, ঠিক এইটা যেমন মোটা ঠিক তেমন ভাবে মোটা নিতে হবে, একটু সরু মোটায় কোনো ব্যাপার নয়, তবু মেনশন করে একটু ম্যাচিং করে করাটাই ভালো।
ঠিক। হ্যাঁ ম্যাচিং, যতটা ম্যাচিং। হ্যাঁ
এটা এই যে হালকা করে এখান থেকে ধরলাম, এই চেঁচে দিলাম, আর অপোজিটে হালকা ছোট্ট করে এই চেঁচে দিলাম।
একদম। এবারে এদিকে জিপটা ছোট করেছেন তাই তো?
হ্যাঁ ছোট, এই দিয়ে এবারে এখানে এই গুজে দিলাম, এই।
আচ্ছা হ্যাঁ, মানে দুটোর বুক যাতে ঠেকে তাই তো?
হ্যাঁ, এইবারে দেখতে হবে এই সাইডটাকে খেয়াল করবেন, এখানে যারা নতুন তারা একটু টিপে এইভাবে দেখে নেবে এ পাশ দিয়ে ও পাশ দিয়ে ফাঁকা ফুঁকি আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, যে গায়ে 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 লেগেছে কিনা তাই তো?
হ্যাঁ, না লাগলে যেখানে ফাঁকা থাকবে তার যেখানে মানে উঁচু থাকবে সেটাকে হালকা আবার চেঁচে দেবে বার করে।
ঠিক ঠিক।
এবারে দিয়ে
এই এত কিছুর শেষ কথা হচ্ছে যাতে বুকে বুকে ঠেকে, এটাই তো ঠেকে।
হ্যাঁ, যাতে ট্যাকে। আর শুধু তাই না, ছুরিটা কিন্তু ধারালা চাই, নালে ওর যে, হ্যাঁ, ওই যে পশম পশম উঠে যায় যদি, ওতে জোরটা লাগে কম।
একদম একদম, আপনাদের এই ছুরি তো প্রসিদ্ধ ছুরি। হ্যাঁ ঠিক। আর ওই জন্য তো আপনারা বলেন যে ছুরি একবারে চালাতে পারলে বেটার, তাই তো?
হ্যাঁ, একবারে এই এই ধরলাম, এই যে চলছে, এই পরপর উঠে যাবে, পরপর কিন্তু লম্বা হচ্ছে হাতি।
বারবার খচখচ করলে ওই আঁশগুলো থেকে যাবে।
ঠিক আছে, হ্যাঁ টান রাখছি, এই মাথাটা বাদ থাকবে।
টান রাখছেন, তাই তো?
এইবারে যারা নতুন লোক তারা এরকম নিচে এনে এইভাবে এইভাবে জড়িয়ে দেবে টাইট করে।
হুম হুম। আর লাস্টের দিকে এই প্লাস্টিকটা টানলে বাড়ে না?
হ্যাঁ বাড়বে, এমনি প্রথম থেকেই বাড়ে। এটা টিপ ধরে যারা নতুন লোক এটাকে দুই হাত আঙুল দিয়ে টিপ ধরে কিন্তু জড়াবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি পেপার না থাকে এখানেও এক্সট্রা জড়িয়ে দেবে, এই কাটিং এর এই পর্যন্ত, উপরে জড়াতে হবে না টাইট করে।
আচ্ছা ঠিক। হ্যাঁ, কারণ যতটুকুর মধ্যে এলাটার সঙ্গে ওর গিট লেগে আছে,
এই হ্যাঁ এলাকার সঙ্গে এইটার সঙ্গে টিপে জড়িয়ে দিলে নতুন লোক, তাহলে ওটা যদি একটু ফাঁক থাকে সেটাও কিন্তু টাইট হয়ে লেগে যাবে।
জোরটা টাইট হয়ে লেগে যাবে।
হুম।
ঠিক, তাহলে বন্ধুরা দেখতে পেলেন কিভাবে জোড় গ্রাফটিং ওনারা করেন। তো এটা মিয়াজাকির গ্রাফটিং করছেন। তো এখানে যা গ্রাফটিং করে রেডি করেছেন দাদা, এগুলো সবই মিয়াজাকি?
হ্যাঁ হ্যাঁ,
মিয়াজাকি,
এই নিজে কচ কেটে কেটে বাঁধা হয় সবই, নিজের গাছের কচ নিজেই বাঁধা হয়।
একদম। তো কিছুক্ষণ বাদে আমরা যাব ওনার বাগানের দিকে, যেখানে মাদার গাছগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দেবো আপনাদেরকে। উনি এই কচ দিয়ে সময় মতো নিজের গাছ, এছাড়া আপনি কুল গাছেরও তো বেঁধেছেন, আমি দেখেছি কুল।
এখানে যারা আছে সবাই জানে, সব সব সবটাই।
একদম, ওনার কাছে কুল গাছেরও মাদার গাছ রয়েছে, আমি দেখেছি প্রচুর ডাল। অতএব সায়ন পেলে আর উনি বাঁধতে যখন পারেন তাহলে আর অসুবিধা কি আছে। আর ওই মাথাটা ফোটার জন্য একটুখানি খালি রাখেন না, যেখান থেকে কচি পাতা বেরোবে?
না, এটা আমি বলি, এটা কিন্তু এই যেটা দিলাম এটা কিন্তু দ্বিতীয় লেয়ারের ডাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য ওটার মাথাটা আমি একটা দেখিয়ে দিই, দ্বিতীয় লেয়ারের ডালটা।
কেননা ভালো করে।
এই একটা এলা নিলাম,
হুম হুম হুম,
এই যে হালকা ধরে এই যে ইচ্ছে মতো একদম চলে আসবে এই বরাবর, ঠিক আছে?
একদম ঠিক। হুম হুম হুম,
এবার একটুখানি রেখে কেটে দিলাম। এবার দ্বিতীয় লেয়ারের যেটা বলছি, এখান থেকে একটা কচ ছিল, ধরেন আমি একটু উদাহরণ দিই, ধরেন এটা এখানে জোড়াই,
আচ্ছা আচ্ছা, তার মানে এটা আম গাছ মাদার গাছ থেকে যখন আনা হচ্ছিল।
হ্যাঁ এটা কেটে নিলাম, এখানে একটা গিট আছে, এখান থেকে এটা মাথা, এটাকে একটা কেটে নিলাম, এখান থেকে দ্বিতীয় লেয়ারে একটা কেটে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ডালের দুটো খণ্ড করেছেন।
হ্যাঁ দুটো খণ্ডে এখান থেকেও বার হবে, সেটা কি দেখাচ্ছি।
আচ্ছা, মানে দ্বিতীয় খণ্ডটা থেকে বাঁধছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাকে এইভাবে নিয়ে নিলাম,
হুম,
এটা যখন বাঁধা হবে তখন কিন্তু দেখতে হবে,
হুম, হ্যাঁ, যেটা বলছিলেন।
হ্যাঁ দ্বিতীয় লেয়ারে যেটা আমি এই যে দিলাম, দিয়ে জড়াচ্ছি, এটা দেখানো হচ্ছে জড়ানোটা দ্বিতীয় লেয়ারে কিভাবে দেওয়া হবে।
হুম,
এই উঠে গেল এই পর্যন্ত, এটা গিট, পাতার গিট আছে, এই পর্যন্ত উঠলাম।
হ্যাঁ হ্যাঁ,
এবার দেখতে হবে পাতার এই গিটের গোড়া দিয়ে কিন্তু ফড়কা ছাড়ে, হ্যাঁ ওই জায়গাতে না তুলে এখান থেকে ওর পাশ দিয়ে সরু করে এই তুলে নিলাম, এই নিয়ে এবার উপরেরটা জড়িয়ে দিতে হবে, এই উপরের ডালটা যেটা, হ্যাঁ হ্যাঁ আবার এখান দিয়ে এই সরু করে নামিয়ে নিয়ে আসলাম, ঠিক আছে।
আচ্ছা, কচি পাতাটা ওখান থেকেই ছাড়বে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মাথাটা চাপা দিয়ে দিলেন টুপির মতো করে, তাই তো? হ্যাঁ, এক কথায় বলতে গেলে ওই যে দুটো পাতা দুদিক থেকে বেরিয়েছিল ওই ডালটার, ওই জায়গাটুকু ফাঁকা রাখলেন।
হ্যাঁ এখান থেকে ফাঁকা রাখলে এখান থেকে সব গজাবে।
একদম একদম। তাহলে দেখতে পেলেন সায়ন কাটার সময় যদি সায়ন তো নষ্ট করে লাভ নেই, একটা ডাল যদি একটু বেশি বড় লম্বা কাটেন তাহলে সেটাকেও দুখণ্ড করে দুটো গাছ বাঁধতে পারবেন।
আচ্ছা, লম্বা শুধু নয়, সায়েন্টোক্যাডার সিস্টেম বলি, আমাদের প্রতি বছরে গাছ একটা ঝাড়াই করতে হয়, ঝাড়াই বলতে কাটাই বাছাই করে ফ্রেশ করতে হয়।
হুম, আচ্ছা, হুম
সায়ন কেটে কেটে এমন হয়ে যায়, সেটা আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওতে দেখালে সুবিধা হবে, এখন বলে লাভ নেই, চলেন দেখানো যাক।
হুম, আরো হাতে কলমে, হ্যাঁ, হুম, ঠিক আছে, চলুন তাহলে আমরা বাগানের দিকে যাই।